লাগা, ऐसे बेजा खजाने সে ক্যা ফায়দা। অর্থটা আমরা জেনে নিই। অর্থটা হচ্ছে, কারুনও ছিল ধন সম্পদের একজন বিখ্যাত ব্যক্তিত্ব মানুষ। সে ছিল মুসা ও হারুন আলাইহিস সালামের কি বিরোধী ছিল। কারুন ছিল সম্পদের একটা বিখ্যাত মানুষ, কিন্তু সে ছিল মুসা ও হারুন আলাইহিস সালামের বিরোধী। কিন্তু যখন যখন মাটির নিচে গিলে নিল তাকে পৃথিবী, তাকে যখন মাটির নিচে গিলে নিল পৃথিবী, তখন সে বললে বলতে লাগলো, এ ধন সম্পদে লাভ কি আমার? মৃত্যুর সময় যখন আসে, ঘনিয়ে আসে, তখন আর কিন্তু আর সময় থাকে না। এজন্য সংশোধন হইলে আগেই হতে হয়। কারুণ ছিল সবচেয়ে পৃথিবীর মধ্যে একজন